আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আজকের কুয়েত আপডেটে থাকছে চারটি জরুরি খবর যা আপনার ভিসা, পারমিট ও ফ্যামিলি নিয়ে গুরুত্বপূর্ণ হতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। শুরুতেই জানিয়ে দিচ্ছি, পহেলা জুলাই দুই হাজার পঁচিশ থেকে কুয়েতে প্রাইভেট কোম্পানিতে কর্মরত সকল প্রবাসীকে দেশ ত্যাগের আগে Exide permit নিতে হবে। এটা সাহেল অ্যাপসের মাধ্যমে করতে হবে, যেখানে আপনার চাকরি, স্পন্সর ও যাত্রার তারিখ থাকবে। যদি পারমিট না থাকে তাহলে আপনি কুয়েত ত্যাগ করতে পারবেন না। তাই আপনারা সকলেই সাবধান থাকুন। এবারে জানিয়ে দিচ্ছি, জুলাই থেকে ফ্যামিলি ভিসার জন্য এখন লাগবে কুয়েতি দিনারের আটশো দিনার মাসিক বেতন। এর কম বেতন হলে স্ত্রী বা সন্তানকে কুয়েতে আনা সম্ভব হবে না। আগে যাদের কুয়েতি দিনার পাঁচশো থেকে ছয়শো ছিল, এখন তাদের নতুন নিয়ম অনুযায়ী বেতন বাড়াতে হবে। এবারে জানিয়ে দিচ্ছি, প্রায় তিরিশ হাজার প্রবাসী শিক্ষক Exide permit জটিলতায় আটকে ছিলেন। কুয়েত সরকার গতকাল প্রযুক্তিগত সমাধান দিয়ে এই সমস্যা মিটিয়ে দিয়েছে। এখন থেকে শিক্ষকরা সাহেল অ্যাপসে সহজেই পারমিট নিতে পারবেন। এবারে জানিয়ে দিচ্ছি, কাজের ভিসা ট্রান্সফারে কুয়েতি দিনার একশো পঞ্চাশ দিনার ফি চালু করা হয়েছে। আগে কিছু ক্ষেত্রে বিনামূল্যে ভিসা ট্রান্সফার করা যেত, এখন সমস্ত ভিসা ট্রান্সফারে কুয়েতি দিনার একশো পঞ্চাশ দিনার ফি ধার্য করা হয়েছে। আপনি যদি কোম্পানি পরিবর্তন করতে চান তাহলে এই ফি আপনাকেই দিতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনার যদি এই আপডেটগুলো দরকারি মনে হয় তাহলে শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। পরবর্তী আপডেটগুলো পেতে আমাদের সঙ্গেই থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।